নমস্কার। মা মনসা দেবীর ভক্তদের জন্য আজকের নিবেদন মা মনসা দেবীর পাঁচালি। পাঁচালির লেখক ও পাঠক শান্তিনাথ কুণ্ডু। আজকের নিবেদন মা মনসা দেবীর পাঁচালি। জয় জয় বিষহরি মনসা মাতা, রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা। জয় জয় বিষহরি মনসা মাতা, রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা। শুন শুন ভক্তগণ শুন দিয়া মন, মা মনসার উপাখ্যান করিব বর্ণন। পূর্বজন্মে চাঁদ সদাগর ছিল স্বর্গ সুখে, দিন চলে যায় ভালোই তার থাকতো হাসি মুখে। ছোটখাটো ঘটনাতে বচসা বাঁধিল, দেবী তাকে অভিশাপে মর্তে পাঠাইল। ছোটখাটো ঘটনাতে বচসা বাঁধিল, দেবী তাকে অভিশাপে মর্তে পাঠাইল। ক্রুদ্ধ তখন চাঁদ সদাগর মনসাকে বলে, কে করিবে তোমার পূজা আমি না হলে। ক্রুদ্ধ তখন চাঁদ সদাগর মনসাকে বলে, কে করিবে তোমার পূজা আমি না হলে। ঘরে ঘরে পূজিত আর হবে না যে তুমি, নিজ হাতে তোমায় যদি না পূজি আমি। অভিশপ্ত চাঁদ সদাগর এলো পৃথিবীতে, চম্পক নগরে থাকে সুখে শান্ত চিতে। অভিশপ্ত চাঁদ সদাগর এলো পৃথিবীতে, চম্পক নগরে থাকে সুখে শান্ত চিতে। বিজয় সাধুর পুত্র রূপে জন্ম হলো তার, সপ্তডিঙ্গা মধুকরের মালিক সে আবার। শিবের ভক্ত চাঁদ সদাগর যেত বাণিজ্যে, ঘর বাড়ি তার পরিপূর্ণ ধনে ঐশ্বর্যে। বিত্তবান সদাগরের অর্থ লাভে মতি, বিপুল ব্যয়ে স্থাপন করে শিবের মূরতি। ঘরে ঘরে পূজিত শিব লক্ষ্মী সরস্বতী, মা মনসা পূজিবারে নেই কারো মতি। মন দুঃখে মা মনসা বলে সদাগরে, চাঁদ তুমি আমার পুজো করো তোমার ঘরে। একনিষ্ঠ শিব ভক্ত চন্দ্র সদাগর, পূজিবে না মা মনসা বিবাদ নিরন্তর। পুত্রবধূ ছয় পুত্র ভরা পরিবার, দেবী বলে থাকবে সুখে পুজো দাও আমার। পুত্রবধূ ছয় পুত্র ভরা পরিবার, দেবী বলে থাকবে সুখে পুজো দাও আমার। স্ত্রী সনকা ছিল আবার ভক্ত মনসার, লণ্ডভণ্ড করে চন্দ্র দেবীর উপচার।
হেতাল হাতে ঘোরে সে মারিবার তরে, ভুজঙ্গিনীর কোপে তার ছয় পুত্র মরে। মন দুঃখ লয়ে চাঁদ মাথা না নোয়াই, দেবতা মানিতে তার মন নাহি চাই। মন বলে দুঃখ ভুলে ডিঙ্গি সে ভাষায়, বাণিজ্য করিতে চাঁদ দূরে দূরে যায়। কালিদহে ডিঙ্গিগুলো টলমল করে, মনসার অধিকারে কালিদহ পড়ে। চাই না চাঁদ সাহায্য দেবী মনসার, কোন মতে এ যাত্রা ডিঙ্গি হইল পার। মালপত্র বোঝাই ডিঙ্গি ফিরছে যখন ঘরে, তীরে এসে তরি ডোবে দেবীর কোপে পড়ে। একে একে সপ্ত ডিঙ্গা মনসা ডোবাই, ভেসে আসে চাঁদ শুধু জলের কিনারায়। থাকে না তো থেমে কিছুই দিন যে চলে যায়, কোনো মতেই উদ্যমী চাঁদ দমিতে না চায়। এদিকেতে স্বর্গ থেকে আনলো মনসা, নর্তক হলো অনিরুদ্ধ নর্তকী উষা। অনিরুদ্ধ জন্ম নিল গর্ভে সনকার, সাই বেনের কন্যা রূপে জন্ম হয় উষার। চাঁদ বেনে রাখিল তার নাম লক্ষিন্দর, পিতা মাতার নয়নমণি আলো করে ঘর। সাই বেনে মেয়ের নাম বেহুলা রাখে, মা অমলার আদরে হাসি খুশি থাকে। সযতনে বাড়ছে তারা ঘরেতে যে যার, বিয়ে হলে মানাবে যে ভারী চমৎকার। বেহুলা যে হলো আবার ভক্ত মনসার, পুত্রতরে চিন্তা বাড়ে মাতা সনকার। দেবী আবার চাঁদকে বলে পুজো দাও আমার, ফিরে পাবে সবই তোমার ভরা সে সংসার। কথায় আমার শোন চন্দ্র নইলে বাসর ঘরে, মৃত্যু হবে লক্ষিন্দরের খণ্ডিতে কে পারে। কথায় আমার শোন চন্দ্র নইলে বাসর ঘরে, মৃত্যু হবে লক্ষিন্দরের খণ্ডিতে কে পারে। চাঁদ ভেবে নেয় নারী যদি হয়ে থাকে সতী, কে নেবে তার পতির প্রাণ সে যে পুণ্যবতী। চাঁদ ভেবে নেয় নারী যদি হয়ে থাকে সতী, কে নেবে তার পতির প্রাণ সে যে পুণ্যবতী। লোহা দিয়ে বাসর ঘর করবে এমন করে, দরজা ছাড়া ছিদ্র কোথাও থাকবে না সেই ঘরে। বেহুলা কি সতী নারী জানবে পরীক্ষায়, লোহার কলাই সেদ্ধ করে রান্না করা চাই। সেদ্ধ কলাই করে খাওয়াই হবু শ্বশুরকে, পুত্রবধূ করবে তারা এমন মেয়েকে। ডাক দিল তাই চাঁদ সদাগর বিশ্বকর্মাকে, সাঁওতালি পর্বতে যাও বানাও ঘরটাকে। পিপিলিকা একটাও যেন গলতে না পারে, কোন পথে যাই কালনাগিনী দেখি কে হারে। বিশ্বকর্মা আটো সাটো লোহার ঘর বানায়, দেবী তাকে স্বপ্নে বলে ছিদ্র রাখা চাই, না রাখিলে ছিদ্র ঘরে নির্বংশ হবে, আপন তোমার থাকবে না কেউ সুন্দরে ভবে। অন্ধকারে রাতেই ফিরে এলো ছিদ্র করে, জানল না কেউ ছিদ্র আছে লোহার বাসর ঘরে। মহাসমারোহে তাদের হয়ে গেল বিয়ে, দুজনে যাই বাসর ঘরে দরজায় খিল দিয়ে। ঘরের বাইরে সারা রাত্রি থাকে পাহারায়, কালনাগিনী ছিদ্র পথে ঘরের ভেতর যায়। বেহুলা যেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, ঘুমের ঘোরে লখাইয়ের পা ফণির ওপরে। বেহুলা যেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, ঘুমের ঘোরে লখাইয়ের পা ফণির ওপরে। কালনাগিনী লক্ষিন্দরে দংশিল তখন, বিষের জ্বালাই ঢলে পড়ে বের হলো জীবন। কত লোকে বেহুলাকে বলে শুধুই যাতা, কাল ঘুমেতে ঘুমালি তুই খেলি স্বামীর মাথা। মৃত স্বামী সঙ্গে নিয়ে ভাসালো সে ভেলা, কিসের পাপে মা মনসা খেলে এই খেলা। অঝরে জল ঝরছে চোখে দিবারাতি তার, মনসাকে বলতে থাকে কি দোষ আমার। এদিক থেকে ওদিকে যাই খাই শুধু ঠক্কর, মনসাকে ডেকেই চলে বাড়ে মনের জোর। যেতে যেতে আচম্বিতে পড়ল নজরে, কাপড় কাছে ধোপানি এক দেখে অদূরে। একটি শিশু খেলা করে কাপড়ের গাদায়, উঠে গিয়ে ধোপানি তার গালে চড় কষায়। মৃত শিশু রেখে আবার কাপড় কেচে যায়, কাজের শেষে তীরে এসে শিশুকে বাঁচায়। হেঁটে হেঁটে যাচ্ছে শিশু সঙ্গে ধোপানি, হতভম্ব হয়ে ভিড়াই তার ভেলাখানি। তীরে এসে পাই না খুঁজে গেল সে কোথায়, খুঁজে খুঁজে জঙ্গলেতে দেখতে তাকে পাই। মা মনসার অনুচরী নেতা ধোপানি, দেবীর ভক্ত বেহুলাকে বুকে নেয় টানি। শুনে সবই নিয়ে গেল এমনই জায়গায়, সুশোভিত পরিবেশে স্বর্গীয় সভায়।
বেহুলা সব খুলে বলে ভাগ্যের কি লিখন, নৃত্যগীতে খুশি করে দেবতাদের মন। মুগ্ধ তারা মনসাকে বলে দেয় তখন, দাও ফিরিয়ে বেহুলাকে স্বামীর জীবন। শুনে বলে মা মনসা আসবে সব ফিরে, চাঁদ সদাগর পুজলে আমায় পাবে অচিরে। শ্বশুরকে সে বলল খুলে সবই ঘটনা, চাঁদ সদাগর শুনে হলো ক্ষণে কানমনা। অনিচ্ছাতেও রাজি হলো পুত্রবধূর কথায়, দক্ষিণ হস্তে পূজিবে না কানি মনসায়। অনিচ্ছাতেও রাজি হলো পুত্রবধূর কথায়, দক্ষিণ হস্তে পূজিবে না কানি মনসায়। বাম হস্তে ফুল নিয়ে করে সেই অর্পণ, সতী সাধ্বী বেহুলার এক অসাধ্য সাধন। সুখে সংসার করে আবার চন্দ্র সদাগর, ফিরে পেল বেহুলা তার প্রাণের লক্ষিন্দর। সুখে সংসার করে আবার চন্দ্র সদাগর, ফিরে পেল বেহুলা তার প্রাণের লক্ষিন্দর। মৃত ব্যক্তি জীবিত হয় সাধনা করে, মা মনসার পুজো এখন প্রতিটি ঘরে। মৃত ব্যক্তি জীবিত হয় সাধনা করে, মা মনসার পুজো এখন প্রতিটি ঘরে। ভুল হলে মা কর ক্ষমা বলি অনিবার, শান্তিনাথের এই মিনতি কাছেতে তোমার। ভুল হলে মা কর ক্ষমা বলি অনিবার, শান্তিনাথের এই মিনতি কাছেতে তোমার। সাঙ্গ হলো মা মনসার অপূর্ব কথন, বেহুলার আত্মত্যাগ গভীরে বেদন। সাঙ্গ হলো মা মনসার অপূর্ব কথন, বেহুলার আত্মত্যাগ গভীরে বেদন। ঘরে ঘরে পূজিত হয় দেবী মনসা, ভক্তি ভরে প্রণাম করি দাও মা ভরসা। ঘরে ঘরে পূজিত হয় দেবী মনসা, ভক্তি ভরে প্রণাম করি দাও মা ভরসা। জয় জয় বিষহরি মনসা মাতা, রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা। জয় জয় বিষহরি মনসা মাতা, রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা। জয় জয় বিষহরি মনসা মাতা, রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।